আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে আম গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোপালভোগ আম গাছের কলমের চারা। এই চারাগুলোর হাইট থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ফিট। এই আম গাছগুলো লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে আম চলে আসবে। আর আপনার এগুলো হচ্ছে অরিজিনাল কলমের চারা এবং গ্রাফটেড। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটিং করা। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা, প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটিং করা। আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল গোপালভোগ আম গাছের কলম চারা কিন্তু নিতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমের বিভিন্ন জাত রয়েছে আমাদের কাছে, প্রায় দেড়শোর মতো জাত আমরা সংগ্রহ করেছি। তো তার ভিতরে এই গোপালভোগ আম কিন্তু এটা একটা প্রাচীনতম আম। এই আমের স্বাদটাই কিন্তু মানে ভিন্ন, কারণ আমের সিজনটা শুরু হয় এই গোপালভোগ আমের মাধ্যমে এবং এর স্বাদটা কিন্তু অনেক মিষ্টি। তো আপনারা যদি নিজেরা যদি আপনাদের ছাদ বাগান, মাঠ বাগান বা বাড়ির আঙিনায় একটা দুটা করে যদি এই গোপালভোগ আম গাছ লাগান, তাহলে কিন্তু দেখা যাবে যে একটা পরিবারের যতটুকু আমের চাহিদা এটা কিন্তু মিটে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বাজারের আমে তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল বা বিভিন্ন ধরনের পেস্টিসাইড বিভিন্ন কিছু মেশানো থাকে, কিন্তু আপনি যখন আপনার নিজের গাছের আম যখন আপনি গাছ লাগাবেন, নিজের গাছের আম নিজে পেড়ে খাবেন, সেটার স্বাদ এবং মজাটাই কিন্তু ভিন্ন। এখন আপনারা আসলে এই আম গাছগুলো কিভাবে লাগাবেন? আম গাছটা লাগাবেন যেখানেই লাগান না কেন, অবশ্যই লাগানোর সময় সেই গর্তে কিন্তু ভালোভাবে জৈব সার দিতে হবে। এই জৈব সার দিলে গাছের গ্রোথটা ভালো থাকবে এবং গাছ দ্রুত গতিতে হচ্ছে আপনার বৃদ্ধি পাবে। আর প্রত্যেক বছরই আপনারা হচ্ছে গাছগুলো প্রুনিং করবেন। প্রুনিং মানে হচ্ছে এই যে যেমন ধরুন এই যে আমরা এখানে প্রুনিং করার কারণে এখান থেকে দুইটা হয়েছে, দুইটা থেকে আবার এখানে পাঁচটা শাখা হয়েছে, এই যে এখানেও কিন্তু প্রায় ছয়টা শাখা হয়েছে। আবার আমরা যদি এই গাছগুলো এখন প্রুনিং করে দেই বা এই বছর যদি আপনারা প্রুনিং করে দেন নেয়ার পরে, লাগানোর পরে, তাহলে এই প্রত্যেকটার থেকে কিন্তু আবার এই মিনিমাম তিনটা তিনটা, পাঁচটা, ছয়টা, চারটা অসংখ্য শাখা বের হবে। এরকমভাবে যত বেশি আপনারা প্রত্যেক বছরে একবার করে প্রুনিং করবেন, শাখা বাড়বে। আর যত বেশি শাখা বাড়বে তত বেশি কিন্তু হচ্ছে গাছে আম বেশি ধরবে। আর আপনারা যদি প্রুনিং না করেন, শুধু গাছ শুধু লম্বাই হবে, আসলে ওই গাছে তেমন ফল হবে না। আর যেটা অনেকেই কমপ্লেন করেন যে ভাই গাছ লাগাচ্ছি ফল আসে না, ফল বিভিন্ন কারণে আসে না। ফল গাছ, যে কোনো ফল গাছ লাগানোর সময় ভালোভাবে সার দিয়ে লাগাতে হবে, প্রত্যেক বছরে দুই একবার করে সার দিতে হবে, জৈব সার। এরপরে গাছটার পোকামাকড়ের আক্রমণ হলো কিনা সেটা দেখতে হবে। এবং গাছকে যদি আপনি খাবার না দেন তো গাছ আপনাকে কি সার্ভিস দিবে? বিষয়টা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি গাছকে খাবার দিবেন, গাছ আপনাকে ফল দিবে। এটা একটা বিষয় গেল। আর এছাড়াও তেমন সমস্যা আসলে আম গাছে হয় না। তারপরেও আপনারা যদি আমাদের কাছ থেকে আমের চারা নেন তাহলে আমাদের নাম্বারটা রেখে দিলে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর আরেকটা বিষয় বলবো, আপনারা বেশি বেশি গাছ লাগান, কারণ হচ্ছে গাছ লাগালে আমাদের পরিবেশের জন্য ভালো। কারণ হচ্ছে আমরা এ পরিমাণ গাছ কেটে বন উজাড় করে দিচ্ছি যে একটা সময় কিন্তু আমরা নিজেরাই কিন্তু বিপদের সম্মুখীন হয়ে যাব। এই জন্য আমার মনে হয় যে বেশি বেশি গাছ লাগানো উচিত। সে আপনারা যে গাছই লাগান, আম গাছ, এছাড়া বিভিন্ন ধরনের ফল, ফুল, ঔষধি, যে কোনো গাছ আপনারা লাগাতে পারেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে বলবো গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।